আমার নাম হচ্ছে ডক্টর শাবাহাত মুমতাজ, আমি পশু চিকিৎসক, বিএসসি হাতিরাম। আজকে আমরা সবাই এখানে ওয়ার্ল্ড রেবিস ডে পালন করার জন্য উপস্থিত হয়েছি। এটা 28 সেপ্টেম্বরে হয়। কারণটা হচ্ছে এই দিনে যিনি আবিষ্কার করেছিলেন ভাইরাসটা, লুইস পাস্তুর, ওনার ডেথ অ্যানিভার্সারি 28 সেপ্টেম্বর। তাই কারণে 28 সেপ্টেম্বরে করা হয়, কিন্তু আমরা আজকে পালন করছি ওয়ার্ল্ড রেবিস ডে। রেবিস সম্পর্কে একটু বলে দিই। রেবিস হচ্ছে একটা ভাইরাস ঘটিত মারাত্মক রোগ। এটা মানুষ সাহসে কার্নিভোরাস, বিশেষ করে কুকুর, বেড়াল, শিয়াল এগুলোতে হয়। কিন্তু কার্নিভোরাস হলেও এটা আমাদের যে বাড়িতে যে পশুগুলো থাকে, গরু, ছাগল, ভেড়া, এগুলোকেও আক্রান্ত করে এই রোগটা। এই রোগটা একটা র্যাবডো ভাইরাস নাম দ্বারা ভাইরাস দিয়ে এই রোগটা হয়। এই রোগে আপনারা দেখতে থাকবেন, মানে অনেক স্ট্রে ডগ আছে বা বাড়িতে কুকুর আছে, সুস্থ আছে, কিন্তু তাও মানে যখন এই কুকুরটা অন্য প্রাণীকে কামড়ায় তখন এই লক্ষণগুলো দেখা যায়। মানে কুকুরের রেবিস ভাইরাসটা আছে, বাট কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, এগুলোকে আমরা ক্যারিয়ার বলি। এটা র্যাবডো ভাইরাস দ্বারা এই রোগটা হয়। এটাকে রেবিসও বলা হয় আর হাইড্রোফোবিয়াও বলা হয় এই ডিজিজকে।